কি ভাবছেন, পছন্দের একটি পনেরোশো সিসির সিডান কার নিবেন, তাও আবার ওয়াও করার মতো? সেই সমাধান নিয়ে কিন্তু আজকে বনানী Great Auto তে আমি মহিউদ্দিন সবার মাঝে একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি কিন্তু একটু ডিফারেন্ট ক্যাটাগরির অনেকের পছন্দের, অনেকের ড্রিম কার এবং স্পেশালি অফরোডিং এর জন্য খুবই একটা চমৎকার গাড়ি। এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের ল্যান্সার ইএক্স জিএলএস প্যাকেজের একটি গাড়ি। বন্ধুরা, আজকে আমাদের এই গাড়িটির মডেল হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন, রেজিস্ট্রেশন হচ্ছে টু থাউজেন্ড এইটিন। গাড়িটার তখনকার ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের একটি গাড়ি ছিল। আর গাড়িটার কালার হচ্ছে blue colour, royal blue, interior হচ্ছে black colour, key start, interior full leather interior, all power all auto, পনেরোশো সিসির অকটেন ভেরিয়েন্টের গাড়ি। এই গাড়িটা এখন পর্যন্ত এলপিজি অথবা সিএনজি কোনো কিছু কনভার্ট হয় নাই। হ্যাঁ, আরেকটা বিষয়, আপনি এই গাড়ির ক্ষেত্রে সম্পূর্ণ কনফিডেন্স কনফিডেন্সের সাথে একেবারে কনফার্ম থাকতে পারেন যে এই গাড়িটা কখনো আপনার রেন্ট এ কার ইউজ হয়নি, একেবারে ব্যক্তিগত ইউজ হয়েছে। সো এই গাড়িটা যদি আমি চতুর্দিকে বলি, আমি অবশ্যই বলবো বিস্তারিত ভেঙে, তবে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি গাড়িটার ভিডিওর মাঝখানেই আমাদের এই গাড়িটার প্রাইসটা বলে দিব। অবশ্যই এই গাড়িটার সম্বন্ধে যদি জানতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে প্রথমে আমরা গাড়িটার ফ্রন্টে দেখাবো। আপনি ফ্রন্ট সাইডটা দেখলে দেখেন যে এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল। সো এখানে কিন্তু নিউ একটা শেপ আসছে। আর এই গাড়িটার প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালারটাও কিন্তু খুবই অসাধারণ কালার। আমরা গাড়িটার রাইট সাইডটা দেখবো। বন্ধুরা, আপনারা যদি এই গাড়িটা দূর থেকে একটু দেখেন, যে দেখেন এই ল্যান্সার ইএক্স প্যাকেজের এই গাড়িগুলো, এই যে যে নিকেলটা, এটা কিন্তু জাপান থেকে এইভাবেই আসছে, এটা কিন্তু আমাদের দেশে কাস্টম করা না। অ্যান্ড এই যে যেই ডোরের হ্যান্ডেলটা, এটা কিন্তু সম্পূর্ণ নিকেলের। এখানে চমৎকার একটা অরিজিনাল বিট আছে। সো আমরা গাড়িটার যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, আপনি ব্যাক সাইডে দেখতে পারবেন যে ল্যান্সারের এই নিউ শেপের হচ্ছে লাইটগুলো কিন্তু দুইটা স্টেপ। এখানে দেখেন দুইটা স্টেপ, দুইটা স্টেপের লাইটগুলো। সো এইখানে হচ্ছে ল্যান্সারের আপনার মিৎসুবিশি কোম্পানির লোগোটা দেওয়া আছে, ল্যান্সার ইএক্স জিএলএস জিএলএস প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটার যদি আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন গাড়িটা এই যে দেখেন ব্যাক সাইডের স্পেসটা, আর এই যে জাপানের যে অরিজিনাল মিৎসুবিশির যেই হিটপ্রুফটা ছিল এটাই কিন্তু আছে। গাড়িটার এখানে কিন্তু অনেক স্পেস, পর্যাপ্ত স্পেস। এবং এইটা কিন্তু দেখেন আপনার এখনো যে অরিজিনাল স্পেয়ার চাকা, এভরিথিং সবকিছু জেনুইন কন্ডিশনে আছে। সো আমরা গাড়িটার রাইট সাইডটা দেখাবো। আমি একটা কথাই বলবো যে গাড়িটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা কিন্তু গাড়িটাকে ওয়াশ পলিশ করেছি। আর এই গাড়িটার যে এখনো সবকিছু অরিজিনাল আছে, এটার বড় একটা প্রুভমেন্ট হচ্ছে এই যে রেনসিটটা। সো রেনসিটে এখানে দেখেন ল্যান্সার ইএক্স অরিজিনাল জাপানি যেটা ছিল এটাই এখানে আছে। আর এখানে কিন্তু ডোরের হ্যান্ডেল, ডোরের বিট সবকিছু কিন্তু এখনো নিকেলের। অ্যালোউইড টায়ারের কন্ডিশন খুবই ভালো, দেখেন আপনার সো আমরা গাড়িটার একেবারেই ফ্রন্ট সাইডে চলে আসবো। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একজন সিডান ইউজার হন তো আপনার জন্য আজকের এই গাড়িটা খুবই অ্যাফোর্ডেবল হবে প্রাইসের দিক দিয়ে বলি, এবং গাড়ির যদি বলি সবচেয়ে বড় দিক যেটা engine, gear box and suspension. So আমি বলবো যে আপনি যখন আমাদের গ্রেট অটোতে গাড়ি ক্রয় করতে আসবেন, আমি ব্যক্তিগতভাবে সবাইকে সাজেস্ট করি যে আপনি গাড়ি কিনতে হলে অবশ্যই আপনি অ্যানালাইজ সেন্টারে নিয়ে যান, কারণ আমাদেরও মানুষ আমরা, আমাদেরও ভুল হতে পারে, আমাদের কোম্পানির গাড়িগুলো আমরা ভালোই বলবো। তো এর জন্য আপনি যাচাই করার জন্য আপনার একটা ব্র্যান্ডে নিয়ে এটাকে চেক করে সবচেয়ে আপনার জন্য বেটার হবে। সো আমরা এখন গাড়িটার হচ্ছে ইন্টেরিয়রটা দেখাবো। বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। সো ল্যান্সারের ভিতরে স্পেসটা কিন্তু অসাধারণ। আর আমি যদি একটু বসে দেখাই আপনাদেরকে যে এইটার কিন্তু লেগ স্পেস অনেক বেশি এবং আরামদায়ক, কমফোর্টেবল, কিন্তু খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে অরিজিনাল লেদার সিট, এটা কিন্তু কাস্টম করা না, জেনুইন লেদার সিট। আপনার হচ্ছে সিলিং এর কন্ডিশন খুবই ভালো, যেহেতু গাড়িটা সবসময় অলওয়েজ গ্লাস ক্লোজ করে এসি দিয়েই গাড়িটা ইউজ করা হয়েছে। আর এসির যেহেতু এখানে মাঝখানে অনেক গ্যাপ আছে, সো এখানে কিন্তু আপনার এসির বাতাস নিয়ে কোনো আপনার দেখা গেছে যে কমপ্লেইন হতে পারে না। গাড়িটা কন্ডিশন খুবই ভালো আছে। ডোরের হ্যান্ডেলটা হচ্ছে নিকেলের। অ্যান্ড আমি যদি আপনাদেরকে একটু ফ্রন্টে দেখাই তাহলে দেখতে পারবেন ল্যান্সার আপনারা জানেন যে সব মডেলের গাড়িগুলোই আপনার হচ্ছে একটা স্পোর্টসই যে লুকসটা। হ্যাঁ, আরেকটা বিষয়, গাড়িটার মাইলেজ অরিজিনাল হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো চৌচল্লিশ, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো চৌচল্লিশ। আর এখানে ল্যান্সারের সাথে যে অরিজিনাল প্লেয়ারটা ছিল এটাই আছে, এটা চাইলে আপনি চেঞ্জ করে ডিভিডি প্লেয়ার লাগিয়ে নিতে পারবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার। সো আমি আপনাদেরকে ইঞ্জিন দেখাবো। আসলে স্টার্ট দিলে আপনারা কিছুই বুঝবেন না, এর জন্য স্টার্ট দিই না, আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। এবং আমি রিকোয়েস্ট করবো যারা আসলে একটা ভালো মানের গাড়ি নিতে চান আপনারা কিন্তু আমাদের Great Auto ভিজিট করতে পারেন। এখানে দেখেন এই ইঞ্জিনটা যদি বলি, এটা হচ্ছে মাভেক যে ইঞ্জিনটা অরিজিনাল জাপানিজ যেটা ছিল এই গাড়ির সাথে এটাই আছে। আর তাছাড়া এইখানে কিন্তু কোনো পরিবর্তন বা পরিবর্ধন করা হয় নাই, অরিজিনাল হিটপ্রুফ সহ গাড়িটা টোটালি কিন্তু interior, outside, engine, gearbox, suspension, এসির কন্ডিশন সবকিছু কিন্তু জেনুইন এবং পারফেক্ট কন্ডিশন আছে। সো আমার কাছে মনে হয় যে আপনার জন্য এই গাড়িটার দাম রাখবো আমরা মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো বন্ধুরা আমি রিকোয়েস্ট করব যারা আমাদের এতক্ষণ যাবৎ এই গাড়িটার ভিডিও দেখেছেন, আমার কাছে মনে হয় যে আপনি এটার একটা পরিপূর্ণ ধারণা পেয়ে গেছেন। সো এরপরও যদি আপনি মনে হয় যে আপনার সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, সেই ক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নম্বর রোড, আট নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর এই গাড়িটা আপনি যেই নেবেন ইনশাল্লাহ আশা করি আমাদের জন্য দোয়া করবেন। এখন আসি একেবারেই শেষ মুহূর্তে কিছু শেষ কথা নিয়ে। কথাটা হচ্ছে দেখেন, প্রতিদিন আমরা কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছি। আমাদের প্রতিটা দিন আল্লাহর কাছে জবাবদিহিতার দিন হবে। যদি হাদিস শরীফে আসছে হাসরের ময়দানে যেই কোনো মানুষ আল্লাহর কাছে দ্বন্দ্বয়মান হবে, তার সর্বপ্রথম প্রশ্ন থাকবে সলাতের। তো দেখেন আজকের দিনে আপনি আমার ভিডিও দেখতেছেন, কত ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়ে গেছে বা কত ওয়াক্ত নামাজ আপনি পড়েছেন, আমি পড়েছি, এটা অনেক বড় একটি ইম্পর্টেন্ট। প্রতিদিন কিন্তু আমাদের দিন, সপ্তাহ, মাস চলে যাচ্ছে, জীবন থেকে চলে যাচ্ছে। সো এর জন্য আমি রিকোয়েস্ট করবো ভাই, এখনো সময় আছে, নামাজের প্রতি গুরুত্ববান হন। আপনি অন্যায় করতেছেন, এটা হুট করে আপনি বন্ধ করতে পারবেন না, কারণ বন্ধ করার মাধ্যম হচ্ছে সলাত। হাদিস শরীফে আছে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকার। অবশ্যই নামাজ যাবতীয় ফাহিশা কাজ থেকে আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আমাদেরকে বিরত রাখবেন। সো দেখেন, আপনি যদি গুনাহ থেকে বাঁচতে চান, আপনি যদি ভালো পথে চলতে চান, আপনি যদি ভালো কথা বলতে চান, আপনি যদি অন্যায় থেকে ফিরে আসতে চান, তাহলে অবশ্যই এই সালাতের কোনো বিকল্প নাই। এর জন্য আসুন আমরা নিজেরা যথাযথভাবে নামাজ আদায় করার চেষ্টা করি এবং অন্যকেও বলতে থাকি। একদিন আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন করে নেবেন এবং যেই কথা বললাম এর উপর আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।